Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নবম শ্রেণীর তৃতীয় অধ্যায় থেকে সবাত শ্বসনের যে দ্বিতীয় পর্যায় অর্থাৎ ক্রেবস চক্র নিয়ে আলোচনা শুরু করব। আগের পর্বে আমি গ্লাইকোলাইসিস, গ্লাইকোলাইসিসের প্রত্যেকটা স্টেপ ডিটেলসে বুঝিয়েছি। সেই ভিডিওটা যদি না দেখে থাকো প্লিজ গিয়ে দেখে নিও, আমি আই বাটনে দিয়ে দেবো। চলো আজকের পর্ব শুরু করা যাক। দেখো, আজকের পর্বের আলোচ্য বিষয় হলো ক্রেবস চক্র। অর্থাৎ আমাদের প্রত্যেকটা কোষের মধ্যে যখন সবাত শ্বসন হচ্ছে, সবাত শ্বসনের প্রথমে কি হচ্ছে, সেই গ্লুকোজটা ভেঙে পাইরুভিক অ্যাসিড তৈরি করছে। এই গ্লাইকোলাইসিস বিক্রিয়াটা হচ্ছে হলো কোষের সাইটোপ্লাজমে। গ্লাইকোলাইসিসে উৎপন্ন যে পাইরুভিক অ্যাসিড, এই পাইরুভিক অ্যাসিড এনএডিএইচ এবং কোএএসএইচ এগুলোর সাথে বিক্রিয়া করে তৈরি করে অ্যাসিটাইল কোএ, তার সাথে উপজাত পদার্থ হিসাবে তৈরি করে carbon dioxide, N A D H plus H plus. তোমাদের এত ডিটেলস না পড়লেও হবে, কিন্তু এই প্রধান নামগুলো পড়তে হবে। অর্থাৎ পাইরুভিক অ্যাসিড পরিণত হলো অ্যাসিটাইল কোএ। এরপর এই যে অ্যাসিটাইল কোএ, এটা এই যে অক্সালো অ্যাসিটেট, ঠিক আছে, এই অক্সালো অ্যাসিটেটের সাথে বিক্রিয়া করে তৈরি করছে সাইট্রেট বা সাইট্রিক অ্যাসিড, ঠিক আছে। এইটা কোনো কোনো বইতে সাইট্রেট আছে, এটা কোথাও কোথাও সাইট্রিক অ্যাসিড আছে, দুটো একই জিনিস, সাইট্রেট আর সাইট্রিক অ্যাসিড একই। এই যে সাইট্রিক অ্যাসিড প্রথম তৈরি হলো। আচ্ছা, এই যে ক্রেবস চক্র, এটা সংঘটিত হচ্ছে প্রত্যেকটা কোষের যে মাইটোকন্ড্রিয়া রয়েছে সেই মাইটোকন্ড্রিয়ার মধ্যে। তাহলে পাইরুভিক অ্যাসিড কোথায় উৎপন্ন হয়েছিল? সাইটোপ্লাজমে। কিন্তু সেটা চলে এলো কোথায়? সেটা এই অক্সাল অ্যাসিটাইল কোয়ে উৎপন্ন হওয়ার মাধ্যমে চলে এলো সেটা মাইটোকন্ড্রিয়ার ভিতরে। মাইটোকন্ড্রিয়ার ভিতরে এসে সাইট্রিক অ্যাসিড বা সাইট্রেট তৈরি করলো। এই যে স্টেপটা হওয়ার জন্য একটা উৎসেচক লাগে, তার নাম হলো সাইট্রেট সিনথেজ, ঠিক আছে। এই যে পিঙ্ক কালিতে যেগুলো আমি লিখেছি সেগুলো হলো সব উৎসেচকের নাম, আর এই যে লালে যেগুলো লিখেছি এগুলো হলো প্রত্যেকটা স্টেপের যে প্রধান যে প্রোডাক্ট, আর তার সাথে কালোতে যেগুলো লিখেছি এগুলো হলো উপজাত পদার্থ, তার সাথে সাথে কি কি তৈরি হচ্ছে। তাহলে এই যে ক্রেবস চক্র শুরুতেই প্রধান প্রথম কোন অ্যাসিড তৈরি হলো সেটা হলো সাইট্রেট বা সাইট্রিক অ্যাসিড। যেহেতু ক্রেবস চক্রের প্রথম যে অ্যাসিড তৈরি হয় সেটা হলো সাইট্রিক অ্যাসিড, তাই এই ক্রেবস চক্রকে সাইট্রিক অ্যাসিড চক্র বলে। আচ্ছা, এই যে সাইট্রিক অ্যাসিড, এর রাসায়নিক সংকেতটা হলো C H two C double H, তার সাথে C C double H, এপাশে ওএইচ একটা গ্রুপ আছে, তার সাথে C H two C double H. এই যে কার্বক্সিল গ্রুপটা তিনখানা আছে। তাহলে এই যে ক্রেবস চক্রে প্রথম উৎপন্ন হলো কি, সেটা হলো সাইট্রিক অ্যাসিড। এই সাইট্রিক অ্যাসিডের মধ্যে তিনখানা কার্বক্সিল বর্গ রয়েছে। কার্বক্সিল বর্গ বলতে সি ডবল এইচ গ্রুপটাকে বোঝায়। এই যে C double H, C double H, C double H, ঠিক আছে। সেই জন্য এই যে ক্রেবস চক্রকে বলে ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড চক্র।
বোঝা গেল? এখান থেকেও কিন্তু ছোট প্রশ্ন আসে। আর এই ক্রেবস চক্রকে কেন ক্রেবস চক্র বলে? কারণ এটা প্রথম পর্যবেক্ষণ করেছিলেন বিজ্ঞানী হ্যান্স ক্রেবস, তার নাম অনুযায়ী এই যে চক্রের নামকরণ করা হয় ক্রেবস চক্র। তাহলে এই ক্রেবস চক্রের তিনখানা নাম হলো, একটা হলো ক্রেবস চক্র, একটা হলো সাইট্রিক অ্যাসিড চক্র, আর তৃতীয় হলো ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড চক্র। এবার চলো এর ডিটেলসটা দেখা যাক। তাহলে প্রথম যে প্রোডাক্ট তৈরি হলো সেটা হলো সাইট্রিক অ্যাসিড। এই যে সাইট্রিক অ্যাসিড, এটা থেকে জল বেরিয়ে যাচ্ছে। দেখো আমি বাইরের দিকে অ্যারো দিয়েছি, তার সাথে জল লিখেছি, মানে জল এখান থেকে বেরিয়ে যাচ্ছে। আর এক্ষেত্রে এই স্টেপটায় সাহায্য করছে অ্যাকোনিটেজ নামক একটা উৎসেচক, তার ফলে পরিণত হচ্ছে অ্যাকোনিটেট বা অ্যাকোনিটিক অ্যাসিড। যে কোনো একটা নাম তোমাদের বইতে লেখা থাকতে পারে, যেটাই থাকবে সেটাই পড়বে, কোনোটাই ভুল নয়। অ্যাকোনিটেটও যা, অ্যাকোনিটিক অ্যাসিডও তাই। তারপর এই অ্যাকোনিটিক অ্যাসিডের মধ্যে আবার জল প্রবেশ করে, এখানেও যে উৎসেচক আছে সেটা হলো অ্যাকোনিটেস, তার ফলে এটা পরিণত হয় আইসোসাইট্রিক অ্যাসিড বা আইসোসাইট্রেটে। পরে যে আইসোসাইট্রেটের সাথে এনএডিএইচ বিক্রিয়া করে নিয়ে তৈরি করে আলফা কিটোগ্লুটারেট বা আলফা কিটোগ্লুটারিক অ্যাসিড। একইভাবে তোমাদের বইতে যে কোনো একটা থাকতে পারে, কোনোটাই ভুল নয়, যে কোনো একটাই পড়লেই হবে। এই যে এনএডিএইচ যেহেতু প্রবেশ করে, অবশ্যই এটা বের হবে কিভাবে? এনএডিএইচ প্লাস এইচ প্লাস এর সাথে, মানে এনএডিএইচ এর এক্ষেত্রে বিজারণ ঘটে, আর এই স্টেপে একটা কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাচ্ছে। এই স্টেপে যে উৎসেচক কাজে লাগছে সেটার নাম হলো আইসোসাইট্রেট ডিহাইড্রোজিনেজ। আমি পুরো নামটা লিখিনি, শুধু ডিহাইড্রোজিনেজ লিখেছি। তোমরা যদি উৎসেচকের নাম পড়তে চাও শুধু ডিহাইড্রোজিনেজ লিখলেও হবে। তারপর আলফা কিটোগ্লুটারেট, একইভাবে আলফা কিটোগ্লুটারেট ডিহাইড্রোজিনেজ উৎসেচকের সাহায্যে এনএডিএইচ এর সাথে বিক্রিয়া করে, তার ফলে তৈরি করে সাকসিনাইল কোয়ে। এই যে সাকসিনাইল কোয়ে তৈরি করার সাথে সাথে এনএডিএইচ প্লাস এইচ প্লাস তৈরি করে, এখানেও একটা কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাচ্ছে। তারপর এই যে সাকসিনাইল কোয়ে, সাকসিনাইল কোয়ে থেকে তৈরি হয় সাকসিনেট বা সাকসিনিক অ্যাসিড। এক্ষেত্রে একটা জিডিপি বিক্রিয়া করে এবং জিটিপি বার হয়। আমাদের দেহে এটিপিও যেমন শক্তির উৎস, ঠিক তেমনি জিটিপিও শক্তির উৎস। তাহলে দেখলাম যে এই চক্রের মাধ্যমে একটা শক্তি উৎপন্ন হলো। তারপরে যে সাকসিনেট বা সাকসিনিক অ্যাসিড, এটাও ডিহাইড্রোজিনেজ উৎসেচকের সাহায্যে বিক্রিয়া করে ফিউমারেট বা ফিউম্যারিক অ্যাসিড তৈরি করে। এখানেও একটা এফএডি ঢোকে আর এফএডিএইচ টু বার হয়ে যায়, ঠিক আছে। এই যে ফিউম্যারিক অ্যাসিড, এটা আবার জলের সাথে বিক্রিয়া করে নিয়ে ম্যালেটে কনভার্ট হয়। এখানে কাজ দেয় যে উৎসেচক, তার নাম হলো ফিউম্যারেজ।
তারপর এই যে ম্যালেট বা ম্যালিক অ্যাসিড, এটাও আবার এনএডিএইচ এর সাথে বিক্রিয়া করে অক্সালো অ্যাসিটেটে পরিণত হয়। এখানে যে উৎসেচক কাজে লাগে সেটার নাম হলো malate dehydrogenase. Oxalo acetic oxalo acetate বা অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, এইটা জলের সাথে বিক্রিয়া করছে এবং এই অ্যাসিটাইল কোয়ের সাথে বিক্রিয়া করার মাধ্যমে আবার সাইট্রেটে পরিণত হয়। তাহলে এই জিনিসটা চক্রাকারে চলতেই থাকছে। তাহলে তুমি বলতে পারো যে চক্রের মাধ্যমে এই যে চক্রটা সংঘটিত হচ্ছে, এর থেকে আমরা কি লাভ পাচ্ছি, কি কি পাচ্ছি? দেখো এখানে বেশ কতগুলো জায়গায় সিও টু তৈরি হয়েছে, এখানে একটা, এখানে একটা, বেশ কতগুলো জায়গায় সিও টু বার হয়েছে। তাহলে আমাদের কোষের মধ্যে শ্বসনের ফলে যে সিও টু উৎপন্ন হয় সেইগুলো কিন্তু আসলে এই ক্রেবস চক্র থেকে উৎপন্ন হওয়া সিও টু। আচ্ছা, আমরা শক্তি পাচ্ছি কোথা থেকে? একটা যেটা বললাম জিটিপি থেকে, এছাড়াও আরও অনেকগুলো জায়গা থেকে শক্তি পাই। দেখো এখানে তৈরি হয়েছে এনএডিএইচ প্লাস এইচ প্লাস। এই এনএডিএইচ প্লাস এইচ প্লাস প্রান্তীয় শ্বসনের ক্ষেত্রে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেনের মধ্যে দিয়ে গিয়ে এক অণু এনএডিএইচ প্লাস এইচ প্লাস থেকে আমরা তিন অণু এটিপি পাই। ঠিক একইভাবে তাহলে এখানে এক অণু তৈরি হয়েছে, এখানেও আরও এক অণু তৈরি হয়েছে এনএডিএইচ প্লাস এইচ প্লাস, আরও এখানেও এক অণু এনএডিএইচ প্লাস এইচ প্লাস তৈরি হয়েছে, আর এক অণু এফএডিএইচ টুও তৈরি হয়েছে। এই এফএডিএইচ টুও প্রান্তীয় শ্বসনে বা ইলেকট্রন ট্রান্সপোর্ট চেনের মধ্যে দিয়ে যাওয়ার পর এখান থেকেও দু অণু এটিপি পাই। তাহলে এই যে প্রক্রিয়া, এই যে চক্রাকারে পরিবর্তনটা হচ্ছে, চক্রাকারে যে ঘুরছে, এর ফলে আমরা বেশ কতগুলো জায়গা থেকে শক্তি উৎপন্ন হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, আর অনেক জায়গায় দেখো জলও উৎপন্ন হয়েছে। এই বিক্রিয়ার সাথে সাথে অনেক জায়গায় জল বেরিয়ে যাচ্ছে বললাম, এগুলো হলো জল উৎপন্ন হচ্ছে। তাহলে এই যে ক্রেবস চক্র, এই ক্রেবস চক্র কাকে বলছে? সবাত শ্বসনের যে পর্যায়ে গ্লাইকোলাইসিসে উৎপন্ন যে পাইরুভিক অ্যাসিড বা পাইরুভেট, সেইটা সম্পূর্ণভাবে জারিত হয়ে বিভিন্ন জৈব অ্যাসিড তৈরির মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড, শক্তি ও জল তৈরি করে, তাকেই বলছে ক্রেবস চক্র। আচ্ছা, জৈব অ্যাসিড বলতে এখানে কি বোঝাচ্ছি? এই যে সাইট্রিক অ্যাসিড বা সাইট্রেট, অ্যাকোনিটিক অ্যাসিড বা অ্যাকোনিটেজ, আইসোসাইট্রেট বা আইসোসাইট্রিক অ্যাসিড, এগুলো সবই কিন্তু অ্যাসিড, ঠিক আছে? সেইগুলো সেই জন্য এটাগুলোকে বলছে জৈব অ্যাসিড। পাইরুভিক অ্যাসিড বিভিন্ন জৈব অ্যাসিড তৈরি করছে, পরিবর্তিত হয়ে যাচ্ছে এবং তার ফলে জায়গায় জায়গায় জল উৎপন্ন হচ্ছে, শক্তি উৎপন্ন হচ্ছে এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। এইভাবে একেই বলছে ক্রেবস চক্র। তাহলে আশা করি তোমাদের এটা বোঝাতে পারলাম। তোমাদের এত ডিটেলস না পড়লেও চলবে, কিন্তু এই চক্রটা একটা ওভারঅল পড়তে হবে, মানে এই মেন যে জৈব অ্যাসিড এগুলোর নাম পড়তে হবে। Citrate, aconitate, isocitrate, alpha ketoglutarate, succinyl CoA, succinate, fumarate, malate, oxaloacetate, এই চক্র প্রধান যে নামটা পড়ে এরম চক্রাকারে দেখাতে হবে, এই বাই প্রোডাক্টগুলো না দেখালেও হবে, বা এই যদি তোমরা চাও এই উৎসেচকের নামও না পড়তেও পারো, কিন্তু প্রধান যে প্রোডাক্ট সেগুলোর নাম মনে রাখতে হবে। এই যে জৈব অ্যাসিডগুলোর নাম মনে রাখার একটা সহজ পদ্ধতি আছে, সেটা হলো এই প্রত্যেকটা নামের ইনিশিয়ালগুলো মনে রেখে দিতে হবে। যেমন সাইট্রেট বা সাইট্রিক অ্যাসিডের ইনিশিয়াল হলো সি, অ্যাকোনিটেটের হলো এ, আইসোসাইট্রেটের I, alpha কিটোগ্লুটারেটের কিটো যেহেতু কে, সাকসিনাইল কোয়ের এস, সাকসিনেটের আবার এস, ফিউম্যারেটের এফ, ম্যালেটের এম আর অক্সালো অ্যাসিটেটের ও। ঠিক আছে, তাহলে হলো C A I K S S F M O. এরমভাবে প্রত্যেকটা ইনিশিয়াল যদি মনে রেখে দাও, তারপর এর পুরো নামগুলো পরীক্ষার সময় অনেক সময় ভুলে গেলেও তখন সহজে মনে পড়ে যায়। তাহলে এই যে ক্রেবস চক্রতে এই যে চক্রাকারে ঘুরছে, এখান থেকে মোট আমরা যে শক্তি পাচ্ছি এটিপি তৈরি হচ্ছে, সেটা হলো তিরিশ অণু এটিপি তৈরি হয়। ক্রেবস চক্র থেকে মোট তিরিশ অণু এটিপি তৈরি হয়, আর গ্লাইকোলাইসিস থেকে আট অণু এটিপি তৈরি হয়। টোটাল যদি দেখি তাহলে দেখব যে একটা গ্লুকোজ থেকে আমরা আটত্রিশ এটিপি আটত্রিশ অণু এটিপি পাই। তাহলে এইগুলোই হলো ক্রেবস চক্রের প্রধান যে স্টেপসগুলো। অনেক সময় এখান থেকে প্রশ্ন আসে, প্রধানত এই ক্রেবস চক্রের নাম দিয়ে নানা রকম প্রশ্ন আসে। প্রথম কোন যে জৈব অ্যাসিড তৈরি হচ্ছে সেটা দিয়ে অনেক সময় প্রশ্ন আসে। তারপর এই যে সাইট্রেটটা তৈরি হচ্ছে বা সাইট্রিক অ্যাসিড তৈরি হচ্ছে, এটা কোন কোন অ্যাসিডের সাথে বিক্রিয়া তৈরি হচ্ছে সেটাও আসে। মানে এই যে পাইরুভিক অ্যাসিড পরিণত হচ্ছে অ্যাসিটাইল কোয়ে, এই অ্যাসিটাইল কোয়ে অক্সালো অ্যাসিটিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তৈরি করছে সাইট্রেট বা সাইট্রিক অ্যাসিড। এই জায়গাগুলো খুব ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকে অনেক ছোট প্রশ্ন আসে। আর এই যে চক্রাকারে যে এই যে রিপ্রেজেন্টেশন, এটাও কিন্তু প্র্যাকটিস করতে হবে। এখন আসি প্রান্তীয় শ্বসনে। এই প্রান্তীয় শ্বসনে কি হয়, এই যে গ্লাইকোলাইসিস ক্রেবস চক্রে যে সমস্ত বিক্রিয়া তোমরা দেখলে, সেখানে লক্ষ্য করলে দেখবে যে সেই সমস্ত জায়গায় যে জারণ প্রক্রিয়া হয়েছে সেখানে কোনো জারণটাই অক্সিজেন যুক্ত হওয়ার মাধ্যমে হয়নি, সব জায়গাতেই হাইড্রোজেন বেরিয়ে যাওয়ার মাধ্যমে সেই জারণ প্রক্রিয়া ঘটেছে। আমরা সবাই জানি যে জারণ প্রক্রিয়া দুভাবে ঘটতে পারে। কোনো কিছুর সাথে যখন অক্সিজেন যুক্ত হয় তখনও সেটা জারণ, আবার এই যে জিনিসটা থেকে যদি হাইড্রোজেন বেরিয়ে যায় তখনও সেটা জারণ। এই যে গ্লাইকোলাইসিস আর ক্রেবস চক্রে সব জায়গায় যে বিক্রিয়াগুলো হয় সেগুলো সব জায়গাতেই হাইড্রোজেন বেরিয়ে গেছে, কিন্তু কোথাও অক্সিজেন যুক্ত হয়নি। তাহলে আমরা যেই ব্রিথ করছি, অক্সিজেন নিচ্ছি, সেটা কোথায় কাজে লাগছে? সেইটা কাজে লাগছে এই যে প্রান্তীয় শ্বসনে। এই যে গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রে যে সমস্ত হাইড্রোজেনগুলো উৎপন্ন হয়েছে সেই হাইড্রোজেনগুলো এই পর্যায়ে এসে ভেঙে যায়, প্রোটন এবং ইলেকট্রনে ভেঙে যায়। এই ভেঙে যাওয়ার পর এইগুলো বেশ কিছু ইলেকট্রন বাহকের মধ্যে দিয়ে এক একমুখী প্রবাহিত হয় এবং তার ফলে সেখান থেকে শক্তি উৎপন্ন করে। দেখো, এটা হলো ইলেকট্রন ট্রান্সপোর্ট চেন বা ইলেকট্রন বাহক, যেটার কথা বললাম। এর ভিতরেই চলে আসে হলো হাইড্রোজেনগুলো আসে এবং হাইড্রোজেনগুলো যেগুলো তৈরি হয়েছে গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রে। যেমন আমি তোমাদের মনে করিয়ে দিচ্ছি, যেমন ক্রেবস চক্রে তোমরা একটু আগেই দেখলে যে এনএডি ঢোকে, N A D H plus H plus বার হয়ে যায়। এই যে এইচ প্লাসগুলো উৎপন্ন হচ্ছে এইগুলোই সবাই সব কটা চলে আসে এই যে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেন বা ইলেকট্রন এই বাহক যে বিক্রিয়ার মধ্যে। এই বিক্রিয়াটা সংঘটিত হয় মাইটোকন মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দাতে। তাহলে আমি যে ছবিটা এঁকেছি এটা হলো মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দা। এই অংশটা মানে এইটা যদি পর্দাটা হয়, এই যে কালো যে স্তরটা এঁকেছি এটা যদি পর্দাটা হয়, এ পাশটা হলো ইন্টারমেমব্রেন স্পেস। ইন্টারমেমব্রেন মানে কি তোমরা সবাই জানো যে মাইটোকন্ড্রিয়ার দুটো পর্দা, তাই তো? এটা বহিঃপর্দা, এটা অন্তঃপর্দা। এই যে বহিঃপর্দা আর অন্তঃপর্দার মাঝে যে স্থান সেটা কি বলছে ইন্টারমেমব্রেন স্পেস। আর এ পাশটা হলো ম্যাট্রিক্স মানে ধাত্র, মাইটোকন্ড্রিয়ার ধাত্র, বুঝতে পারলে? এবার এই যে বিক্রিয়াটা যখন সংঘটিত হয় এই জায়গায় কতগুলো ইলেকট্রন বাহক আছে। ইলেকট্রন বাহকগুলোর দেখো, এই যে আমি দেখো এই রোমানে যে ওয়ান টু থ্রি ফোর লিখেছি এগুলো হলো সব complex one, complex two, complex three, complex four. আর তার সাথে দেখো এখানে লিখেছি কিউ, কিউ হলো কোএনজাইম কিউ, আর সিওয়াইটিসি এটা হলো সাইটোক্রোম সি। তাহলে কিউ হলো কোএনজাইম আর এই সি সাইটোক্রোম সিটা হলো এটা সাইটোক্রোম, ঠিক আছে। এবার দেখো এই যে N A D H plus H plus তৈরি হয়েছিল বিভিন্ন জায়গাতে ক্রেবস চক্রে, তারপর গ্লাইকোলাইসিসে, সেইটা চলে আসে এখানে এসে সেটা পরিণত হয়ে যায় এনএডিতে। এই যে হাইড্রোজেন, এখান থেকে যে হাইড্রোজেনটা পেরিয়ে এলো, এই হাইড্রোজেনটা এই কমপ্লেক্স ওয়ানের মধ্যে দিয়ে ইন্টারমেমব্রেন স্থানে চলে আসে, মানে মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দার বহিঃপর্দার মাঝের অংশে চলে আসে। আর এই জায়গাতে ইলেকট্রন বার হয়, ই মাইনাস হবে, ঠিক আছে। এই যে ইলেকট্রন ই মাইনাস দিয়ে আমি ইলেকট্রনকে বুঝিয়েছি, ইলেকট্রনটা এখানে চলে আসে, তারপরে ইলেকট্রনটা সরাসরি আসে কোএনজাইমে। তারপর দেখো এই যে কমপ্লেক্স টুতে এফএডিএইচ টু, যেটা মনে করে দেখো যে একটু আগে আমি পড়িয়েছি যে তোমার ক্রেবস চক্রে তৈরি হয়েছিল, সেইটা কি করেছে এখানে এফএডিতে এফএডিতে পরিণত হয়েছে। আর এখানে ইলেকট্রনটাও এই কমপ্লেক্স ওয়ানের মাধ্যমে আবার কোএনজাইম কিউতে চলে এসছে। আর এখানে যে এফএডিটা সেটা কমপ্লেক্স থ্রি এর মাধ্যমে এইখানে গিয়ে এই ইন্টারমেমব্রেন স্পেসে হাইড্রোজেনটা চলে গেছে। তারপরে এই যে ইলেকট্রন দুটো কিউতে এলো, এই কিউটা থেকে কোএনজাইম থেকে এটা কমপ্লেক্স থ্রিতে আসে, কমপ্লেক্স থ্রি থেকে তো সেটা আসে সাইটোক্রোম সিতে। এগুলো দেখো ক্রমশ ফ্লো হচ্ছে, মানে ইলেকট্রনগুলো একটা কমপ্লেক্স থেকে একটা কমপ্লেক্সে যাচ্ছে, আর হাইড্রোজেনগুলো সব ওপরে মানে ইন্টারমেমব্রেন স্পেসে গিয়ে জমা হচ্ছে। আবার কমপ্লেক্স ফোরে কি হচ্ছে দেখো, এই যে ইলেকট্রনটা এখানে প্রবেশ করে, এই জায়গায় এসে এই যে হাইড্রোজেন সেটা অক্সিজেনের সাথে যুক্ত হয়ে জল গঠন করে। তার মানে আমরা ব্রিদিংয়ের মধ্যে দিয়ে যে অক্সিজেন নিচ্ছি সেইটা আলটিমেটলি মাইটোকন্ড্রিয়া লেভেলে এসে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে জল তৈরি করছে, ঠিক আছে। আর এই অংশে কি হলো দেখো, তাহলে অনেক হাইড্রোজেন জড়ো হয়ে গেল, প্রত্যেকটা স্টেপেই ওপর দিকে হাইড্রোজেন বার করছে। এই হাইড্রোজেনগুলো তার পাশে একটা প্রোটিন অবস্থান করে, সেটার নাম হলো এটিপি সিনথেস। এইটার মাধ্যমে এই দিকে প্রবেশ করে, এই দিকে মানে হলো মাইটোকন্ড্রিয়ার ভিতরে ম্যাট্রিক্সে প্রবেশ করে। এবার যখন এটা প্রবেশ করে এডিপি আর পিআই ইনঅর্গ্যানিক ফসফেটের সাথে বিক্রিয়া করে এটিপি তৈরি হচ্ছে। তাহলে এইভাবে আমরা দেখো এখানে আলটিমেটলি শক্তি পাচ্ছি। তাহলে এতক্ষণ যা তোমরা যারা বুঝতে পারোনি যে এনএডি যেগুলো উৎপন্ন হচ্ছিল, আমি ক্রেবস চক্রে একটু আগেই বলছিলাম যে N A D H plus H plus উৎপন্ন হচ্ছে, এগুলো থেকেও শক্তি উৎপন্ন হবে, সেই শক্তিটা অ্যাকচুয়ালি এই স্টেপে এসেই উৎপন্ন হয়। ইউক্যারিওটিক প্রাণীদের ক্ষেত্রে একটা N A D H plus H plus থেকে তিনখানা এটিপি তৈরি হয়, আর ইউক্যারিওটিকদের ক্ষেত্রে এই যে একটা এফএডিএইচ টু থেকে দুখানা এটিপি তৈরি হয়। তাহলে এটাই হলো প্রান্তীয় শ্বসন। তাহলে আবার মনে করিয়ে দিই যে সবাত শ্বসনের স্থান কোথায়, যদি এইটা প্রশ্ন আসে কি বলবে, সবাত শ্বসনের প্রথম পর্যায়ে গ্লাইকোলাইসিস সংঘটিত হয় কোষের সাইটোপ্লাজমে, আর দ্বিতীয় পর্যায়ে সেটা হলো ক্রেবস চক্র সংঘটিত হয় কোষের মাইটোকন্ড্রিয়ার মধ্যে, আর এই যে তৃতীয় যে পর্যায় যেটা হলো প্রান্তীয় শ্বসন বা এই যে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেন, এটা সংঘটিত, এটার মাধ্যমে যে অক্সিজেন শক্তি তৈরি হচ্ছে এটা কোথায় সংঘটিত হয়, এটা হয় মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দায়। বোঝা গেল অন্ত অন্তঃপর্দার যে গাত্র সেখানে হয়। তাহলে এই যে সবাত শ্বসন, এই সবাত শ্বসনের তাৎপর্য কি? প্রথম হলে সবাত শ্বসনের জন্যই আমাদের শরীরে অক্সিজেন ঢুকছে, সেই অক্সিজেন কোষ ব্যবহার করে শক্তি তৈরি করছে, এবং কার্বন ডাইঅক্সাইড যেটা আমি দেখিয়েছি যে ক্রেবস চক্রে উৎপন্ন হয়েছে সেইটা আমাদের নিঃপ্রশ্বাসের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে। আর দ্বিতীয় হলো এই শ্বসনের মাধ্যমে কিন্তু শক্তির মুক্তি ঘটছে, মানে আমরা যে খাদ্য গ্রহণ করছি সেই খাদ্যটা থেকেই এই গ্লুকোজ তৈরি হচ্ছে, এই গ্লুকোজই আমাদের প্রত্যেকটা কোষে যাচ্ছে, সেখান থেকে এই যে গ্লাইকোলাইসিস, ক্রেবস চক্র, প্রান্তীয় শোষণ, এগুলোর মাধ্যমে আলটিমেটলি শক্তি উৎপন্ন হচ্ছে। তাহলে শ্বসনের গুরুত্বও কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে। এই জায়গাটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই করব। আর তোমরা এই ভিডিওটা লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.